নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি ষোলো সোমবার ব্রত বা শ্রাবণ মাসে যে ব্রত কথা হয়ে থাকে সেই ব্রত কথা। অবশ্যই একবার শোনা উচিত এই শ্রাবণ মাসের ব্রত কথা। ঈশ্বর কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ষোলো সোমবারের ব্রত কথা বা শ্রাবণ মাসের ব্রত কথা কি? এই শ্রাবণ মাসের ব্রত কথা অবশ্যই প্রত্যেকের একবার শোনা উচিত এই শ্রাবণ মাসে। সোমবার হলো ভগবান শিবের উপাসনার দিন, তাই অনেক ভক্ত 16টি সোমবার নিয়ম মতো শিবের উদ্দেশ্যে 16 সোমবারের ব্রত পালন করেন। 16 সোমবার ব্রত চালু হওয়ার মূলে একটি বিশেষ গল্প প্রচলিত রয়েছে। আসুন আমরা এবার জেনে নিই এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী কি রয়েছে। mahadev একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে বসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরীর রাজার জন্য তার বিশাল এক সুন্দর মন্দির বানিয়ে দিয়েছিলেন। mahadev মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী mahadev এর কাছে এসে পাশা খেলার ইচ্ছে প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যে কথা বলেছিলেন, তাই সেই অপরাধে তাকে অভিশাপও দিলেন মাতা পার্বতী যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে শুরু করলেন। এরপর বেশ কিছুকাল কেটে গেল। এইভাবেই চলতে থাকলো জীবন। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা এলেন পুজো দিতে। পুরোহিতের এই অবস্থা দেখে তাদের খুব দুঃখ হলো। তখন তারা তাকে জিজ্ঞাসা করলেন। তখন পুরোহিত মশাই তাদেরকে সমস্ত কিছু খুলে বললেন। তখন সেই অপ্সরারা তাকে 16 সোমবারে ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে 16টা সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথেরই আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতিটি সোমবারই ভোলানাথের পুজো করতে শুরু করেন। এর কিছুদিন পর আবারও মাতা পার্বতী ও mahadev ওই মন্দিরে ঘুরতে আসেন। তখন পার্বতী পুরোহিতকে দেখে তার আরোগ্য হওয়ার কথা জিজ্ঞাসা করেন।
তখন পুরোহিত মশাই মাতা পার্বতীকে সমস্ত কিছু খুলে বলেন, তিনি কিভাবে আরোগ্য লাভ করলেন। এই শুনে মাতা পার্বতীও 16 সোমবার ব্রত করার ইচ্ছে প্রকাশ করেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপরে ভীষণই রেগেছিলেন। মাতা পার্বতী 16 সোমবারে ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে মাকে জিজ্ঞাসা করেন যে আসলে ব্যাপারটা কি। তখন মাতা পার্বতী তাকে 16 সোমবারের কথা বলেন। এই 16 সোমবারের কথা শুনে কার্তিকও এই ব্রত পালন করেন এবং তার এক প্রিয় ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। কার্তিকের বন্ধুটির কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে 16 সোমবারের ব্রতকথার বিষয়ে সমস্তটা জানান। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে ভীষণ উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে তখন রাজার মেয়ের স্বয়ম্বর সভা চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল সেই রাজ্যের হাতি যার গলায় মাল্যদান করবে সেই হবে সেই দেশের জামাই। এবং সেখানে তখন কার্তিকের বন্ধু উপস্থিত ছিল, তিনিও সেই স্বয়ম্বর সভায় যোগদান করেছিলেন। হঠাৎ করে হাতিটি এসে কার্তিকের বন্ধুর গলায় মাল্যদান করে। বন্ধু তো অবাক। বন্ধু তখন মনে করতে থাকে যে সে 16 সোমবারের ব্রত শুরু করেছিল, সেই ব্রত করেছিল, তার জন্যই তার এই মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয়ে যায়। রাজা তাকে প্রচুর ধন সম্পত্তি দেন। ফুলশয্যার রাত্রে তার বউ তাকে জিজ্ঞাসা করেন, এত লোক থাকতে, এত রাজকুমার থাকতে কেন হাতি তোমার গলাতেই মালা দিয়েছিল? তখন সেই বন্ধু তার বউকে 16 সোমবারের ব্রতর কথা জানান। তার বউ পুত্র লাভের আশায় 16 সোমবারে ব্রত নিষ্ঠাভাবে পালন করতে শুরু করে। এইবার তার পুত্র সন্তানও লাভ হয়ে যায় এবং সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চান, মা কিভাবে তুমি আমাকে পেলে? তিনি তখন তার পুত্রকে এই 16 সোমবার ব্রতর কথা জানান। এইভাবেই একজন থেকে অন্যজন, অন্যজন থেকে অন্যজন, এইভাবেই 16 সোমবারের ব্রতের মহিমা চারিদিকে ছড়িয়ে পড়ে। এটা ছিল একটা প্রচলিত গল্প। এবার আমরা আসুন জেনে নিই 16 সোমবারের ব্রত কথার স্কন্দ মহাপুরাণে কি লেখা রয়েছে।
স্কন্দ মহাপুরাণ অনুযায়ী একদা আর্যবর্ত চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন। তিনি পাপীদের ক্ষেত্রে ছিলেন যমস্বরূপ। একদা তার স্ত্রী বরাননা নামে এক কন্যা সন্তানের জন্ম দেন। তখন তিনি তার মেয়ের নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার ভীষণ ব্যাকুল হয়ে ওঠেন। বৈধব্যের কথা জেনে ব্যাকুল হয়ে রাজা তখন যাগযজ্ঞ সমস্ত কিছু শুরু করেন। যাজ্ঞবল্ক্য মুনি স্ত্রী মৈত্রেয়ী দেবী শরণাপন্ন তিনি হন। তিনি কন্যাকে ভবভাবিনী অর্থাৎ হরগৌরীর পূজার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে স্নান করে এক মনে প্রতিদিন শিব প্রতি সোমবার শিব আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনইভাবে সমস্ত কিছু পালন করা শুরু করলেন। এইভাবে কেটে গেল বহু বছর। তারপর একদিন সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্কের সাথে সম্পন্ন হলো। কিন্তু তার ভবিতব্য অনুযায়ী তার কিছুদিন পরে কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গর জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবারের ব্রত পরিত্যাগ করেননি। এইভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত হয়ে যায় এবং কারারুদ্ধ হন। এরপরে শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু কিন্তু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। তারপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় তখন জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের সমস্ত ঘটনা খুলে বলেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য ও শিবত্বর সব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধেই তার যথাসম্ভব উপরাধী এবং বাহন হিসাবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন।
ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোকারত মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতেই পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয়ও জিজ্ঞাসা করেন। তার উত্তরে তার সঙ্গে থাকা তার সখীরা তখন তাকে তার বৈধব্য ও তার পতিবিরহের সমস্ত কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর অবস্থা শুনে দুঃখিত হয়ে পড়েন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকটে ফিরে আসবে। একথা বলে তিনি নিজে রাজ্যের পৌঁছে নিজের পিতামাতা মাতৃভূমিকে হাত থেকে রক্ষা করার জন্য অতি সত্বর গমন করেন।
শত্রুর হাত।
তার আগমনে এবং নাগরাজ তক্ষকের সঙ্গে রাজকুমারের ভালো সম্পর্কের কথা শুনে অতি ভয়ে শত্রুগণ তার পিতামাতাকে মুক্ত করে দেন এবং সিংহাসন ছেড়ে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলেই উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছেন একজন সতী নারীর চরম শিবভক্তি। সে আর কেউই নয়, স্ত্রী সীমন্তিনী। চন্দ্রাঙ্গের স্ত্রীর সোমবারের নিত্য শিবারাধনার জন্যই এমন অলৌকিক ঘটনা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চন্দ্র চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিকে আনন্দ উৎসব, সব মুখরিত হয়ে উঠল আনন্দ উৎসবে। এরপর চন্দ্রাঙ্গদ সঙ্গে নিজ স্ত্রীর পুনর্বিবাহ হয় এবং তারা নিজ নগরে আবার প্রত্যাবর্তন করেন। রাজা ইন্দ্রসেনও নিজ কর্মে নিজ পুত্রের হাতে সমস্ত কিছু সঁপে দিয়ে নিত্য শিবারাধনায় লীন হয়ে যান। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিবারাধনা ও তার ব্রতর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। নমস্কার, আজকের মতন এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।